মাঠ পাথার বন্দরে তৈরি হও।
ফাইন আর্টস অফ একাডেমির সামনে থেকে এই মুহূর্তে মিছিলে আমরা রয়েছি, যেখানে অনেক শিল্পীরাও যোগ দিয়েছেন। কথা বলে নেব ওনাদের সঙ্গে। স্যার, কি বলবেন?
বলবো একটা কথাই, যেটা বলছি সবাই মিলে, we want justice. একটা কথা। আর একটা কথা এখন সবাইকে বলি, বুকে যে আগুনটা আছে সে আগুনটা নিভতে দেবেন না। এই আগুনটা জ্বলে থাকুক ও যতক্ষণ না আমরা বিচার পাই। আমরা তিলোত্তমার সত্যি সত্যি দোষীদের ধরতে চাই, তাদের বিচার চাই, সুবিচার চাই, আর কিছু চাই না।
স্যার, প্রশাসনের ওপর ভরসা রাখছেন, সুপ্রিম কোর্টের ওপর ভরসা রাখছেন?
হ্যাঁ রাখছি, যতক্ষণ আমাদের আইন আদালত ঠিক মতো আছে নিশ্চয়ই রাখছি, অন্য কারোর উপর ভরসা রাখছি না।
স্যার, এই কেন্দ্রীয় নিরাপত্তা কিন্তু দেওয়া হয়েছে আরজি করে, জেলায় এবং নানান জায়গায় বহু হসপিটাল রয়েছে, সেখানে এরকম ঘটনা ঘটতেই পারে। কি বলবেন যে নিরাপত্তা চাই?
ঘটছেও তো। এই নিরাপত্তা কি ওইটুকু জায়গায় দিলেই হবে? আর কয়েকটা সেন্ট্রাল ফোর্স দিলেই কি আর হবে? মানুষের এই জাগরণটা দরকার আছে, এবং সেটার জন্য সমাজ চেতনা দরকার, তার জন্য তার শিক্ষক দরকার। আমাদের অভাব এখন প্রকৃত শিক্ষার, মানুষ তৈরি হচ্ছে না, চারিদিকে অনেক লোকে ঘুরে বেড়াচ্ছে, প্রপার মানুষ তৈরি হচ্ছে না।
স্যার, এই যে ডক্টর কুণাল সরকার থেকে সুবর্ণ গোস্বামীদের ডেকে পাঠিয়েছিলেন, কি বলবেন এর বিরুদ্ধে? মানে ডাক্তারদের ডেকে পাঠানো,
এরকম অনেক রকম মাধ্যমে হবে।
প্রতিবাদ মিছিল ছিল, কি বলবেন?
না, এই কবি সাহিত্যিক মেয়েরা এবং তাদের সঙ্গীরা তারা মিলে যে মিছিল করছে, ছোট বড় সব রকম মিছিল হচ্ছে, সারা পৃথিবী জুড়ে হচ্ছে। কারণ এরকম একটা নৃশংস কুৎসিত ঘটনা সারা পৃথিবীতেই খুব কম ঘটে। এই প্রতিবাদটা জারি রাখতে হবে যতক্ষণ না সত্যিকারের দোষীরা গ্রেপ্তার হয় এবং তাদের কঠিন শাস্তি হয়। শাস্তি না হলে কিন্তু কোনো সুবিচার হবে না।
স্যার, এই শাস্তির কথাই বলছি না, মানে অনেকে অনেক রকম শাস্তির কথা বলছেন, কেউ ফাঁসি চাইছেন, কেউ বলছে যেরকম ভাবে মেয়েটিকে কষ্ট দেওয়া হয়েছে সেরকম ভাবে কষ্ট দিকে, আপনি কি বলবেন?
না, আমি ফাঁসিটা আমি নৈতিকভাবে সমর্থন করি না, কিন্তু তার দীর্ঘদিন জেলে থাকুক, তাকে জেলে কষ্ট করতে হোক, কষ্টের মধ্যে দিয়ে সে বুঝুক যে মানুষের ক্ষতি করা কত অন্যায়।
আপনি এই বয়সেও যে এখানে এসে ওনাদের পাশে দাঁড়িয়েছেন, আপনি সবসময় ওনাদের পাশে রয়েছেন।
যতদিন পারবো করব।